নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভারতে চালু হতে চলেছে নতুন করে একটা কার্ড, ভোটার কার্ড আধার কার্ডের মতোই চালু হতে চলেছে স্মার্ট কার্ড, যেটা হবে আপনাদের নাগরিকত্বের প্রমাণ। অর্থাৎ ভোটার কার্ড আধার কার্ডকে এতদিন ধরে নাগরিকত্বের প্রমাণ হিসেবে মনে করা হতো, কিন্তু আসলে তা নয়। এবার থেকে কিন্তু ভোটার কার্ড বা আধার কার্ডের বদলে চালু হতে চলেছে স্মার্ট কার্ড, যেটা চালু করবে কেন্দ্রীয় সরকার, যেটা কিন্তু আমাদের সকলকেই ঠিক ভোটার কার্ড আধার কার্ডের মতন বানিয়ে নিতে হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বিষয়ে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দেবো। তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওর সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য নোটিফিকেশান বাটনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে সমস্ত রকম আপডেট আপনারা পেয়ে যান। এই নিয়ে একটি প্রতিবেদন বেরিয়েছে, যেটি আমি আপনাদেরকে পড়ে শোনাবো। সেই প্রতিবেদনে বলা হয়েছে, দুটি জল্পনা মোদী সরকারের আমলে সর্বদাই শোনা যায়। প্রথমত, দেশ জুড়ে এনআরসি হবে কিনা এবং দ্বিতীয়ত, শুধুমাত্র নাগরিকত্বের জন্য কোনো স্মার্ট কার্ড ইস্যু হবে কিনা। দুটি ক্ষেত্রেই সরকার একাধিকবার ইঙ্গিত দিয়েছে যে এই পরিকল্পনা রয়েছে, কিন্তু কখনোই স্পষ্ট কোনো উত্তর দিয়ে জল্পনা মেটানোর চেষ্টা করেনি। এমনকি সংসদেও একাধিকবার এই সংক্রান্ত প্রশ্ন করা হলে উত্তর এসেছে, এখনই সেরকম কোনো পরিকল্পনা নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না। দেশ জুড়ে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে প্রবল বিতর্ক শুরু হয়েছে। এই আবহে ফের সরকারের অন্দরে নতুন একটি নাগরিকত্ব কার্ড চালু করা নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়েছে। যেহেতু ভোটার কার্ড এবং আধার কার্ডকে বলা হয়েছে নাগরিকত্বের প্রমাণ নয়, তাই বিরোধী রাজনৈতিক দল ও দেশবাসী জানতে চাইছে, তাহলে ভোটার কার্ড বা আধার কার্ড যেহেতু নাগরিকত্বের প্রমাণ নয়, তাহলে কোনটা নাগরিকত্বের প্রমাণ? বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট, এই দুটি কোটি কোটি ভারতবাসীর কাছে নেই, তাহলে তারা কি নাগরিকত্বের প্রমাণ ছাড়া বসবাস করছেন? এ নিয়ে অনেক রকমের প্রশ্ন উঠছে। আধার কার্ড দেখিয়েই ভোটার কার্ড করা যায়, অথচ সেই আধার কার্ডই যদি নাগরিকত্বের প্রমাণ না হয় তাহলে কিসের ভিত্তিতে সেটিকে গ্রহণ করা হচ্ছে? এই পরিস্থিতিতেই ফের আলোচনা শুরু হয়েছে দেশ জুড়ে। এসআইআর এবং জনগণনা হয়ে যাওয়ার পর স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হবে। সম্প্রতি তৃণমূল এমপি মালা রায়ের নাগরিকত্ব সংক্রান্ত একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রক সংসদে জানিয়েছিল, সংশোধিত নাগরিকত্ব আইনে প্রত্যেক নাগরিককে বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করার ও তাকে সিটিজেনশিপ কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার দেওয়া হয়েছে কেন্দ্রকে। এই উত্তর থেকেই স্পষ্ট, কেন্দ্র ফের ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার বিষয়টি ভাবছে। যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রায়ই এই স্মার্ট কার্ডের বিরুদ্ধে বিরোধিতা ঘোষণা করছেন, সেই নিয়ে জল্পনা চলছে যে আদৌ স্মার্ট কার্ড আমাদের রাজ্যে চালু হবে কি না এবং এই স্মার্ট কার্ড সারা ভারতে চালু হবার জন্য কতদিন সময় লাগবে এবং এর কী কী প্রক্রিয়া বা ডকুমেন্টস লাগবে সেই বিষয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করে নেব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যতটা আমি জানতে পেরেছি তথ্যসূত্র মারফত, দু হাজার দুই সালের পর যাদের ভোটার কার্ড তৈরি হয়েছিল সেই সমস্ত নাগরিকদের কিন্তু জন্ম সার্টিফিকেটের প্রয়োজন হবে। অর্থাৎ দু হাজার দুই সালের পর থেকে যাদের ভোটার কার্ড তৈরি হয়েছে তাদের কিন্তু জন্ম সার্টিফিকেট লাগবে। দু হাজার দুই সালের পর ভোটার কার্ড তৈরি হওয়া মানে তাদের বয়স কম করে আঠেরো বছর হয়েছে ন্যূনতম এবং ম্যাক্সিমাম কুড়ি বছর। তাহলে দু হাজার দুই সালে যাদের জন্ম হয়েছে, যদি আপনারা হিসাব করে দেখেন, তাদের জন্মসাল উনিশশো বিরাশি সালে হয়েছে। উনিশশো বিরাশি সালের সময় কিন্তু বেশিরভাগ মানুষেরই জন্ম সার্টিফিকেট ছিল না। সেক্ষেত্রে তাদের কিন্তু জন্ম সার্টিফিকেট দেওয়াটা পুরো অসম্ভব একটা ব্যাপার। তো এরকমই একটা ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি প্রশাসনিক সভা থেকে করেছেন। তো আপনাদের কি মতামত আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। কিন্তু যেই সমস্ত নাগরিকের ভোটার কার্ড দু হাজার দুই থেকে সাত সালের মধ্যে হয়েছে, তাদের কিন্তু জন্ম সার্টিফিকেট প্রায় অনেকেরই নেই। তো সেক্ষেত্রে কিন্তু তারা জন্ম সার্টিফিকেট দিতে পারবেন না। স্মার্ট কার্ড চালু হলেই, অর্থাৎ স্মার্ট কার্ডে আবেদন কিভাবে হবে, ভোটার কার্ড বা আধার কার্ডের মতোই আবেদন হয় কি না, সব কিছু বিস্তারিত নেক্সট ভিডিওতে আপনাদের কাছে আপডেট তুলে ধরবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশনের অল বাটনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে সমস্ত রকম আপডেট আপনার মোবাইলের ইউটিউবে পেয়ে যান।